পাঁচটা, একটা দই ফুচকা পার্সেল। এ আবার এরম করে দেয়, আমি তাল পাচ্ছি না। এই এই যে বললাম না প্যাকেট করে দিয়েছে। এই এই আলু সিদ্ধ। ও আর ব্যথা হয়ে গেল আমার হাতে।
দু প্লেট বানাতে।
হ্যাঁ, না আমি তাল পাচ্ছি না তো। একটা ছোট।
ভালো করে বানাবে।
আমি দোকানদার, ভালো করে বানাবে, দোকানদারের মতো বলছি।
হুম।
এটা তো ফুটোটাই হয়নি।
গুবলুকে নিয়ে আসবো নাকি?
না না থাকুক, সব জিনিস সরিয়ে এসছে, চিল্লাক কিছু।
না ওকে ওরম করে চেল্লানো করালে হবে বল?
ও একটু পরেই চুপ হয়ে যাবে। ধরো এদিকে আসো।
এখানে এসে তো হাবলা মারবে।
হাবলা মারার থেকে বড় উপরে নিয়ে যেতে পারবো না ওকে।
আলু মনে হচ্ছে কম দিয়েছে। ফুচকা বানাচ্ছে এখানে, এত এত লাইন দিয়ে ফুচকা নিতে হলো।
ফুচকাওয়ালি। দুটো লাইন ছিল কেন?
একটা হচ্ছে ওরা খাবে, যারা খাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, যারা ইয়ে করবে পার্সেল।
আমি জানি না, আমি জানি না দই ফুচকা কোনটা আগে দেয় কোনটা পরে দেয়। রে ধর রে ওকে,
একটা নর্মাল ফুচকা দেয়, একটাতে তোমার দই ফুচকা দেয়। দই ফুচকা তোমার বাকি যে আইটেমগুলো আছে।
আমি ভয় পাচ্ছি তো ওকে দেখে।
আরে ও বসে যাবে, ও ঘুরছে বসছে।
উফ, পরিমাণ মনে হচ্ছে মানে একদম।
মাপা।
হ্যাঁ
দিদারা খাবে না?
ওই তো, তুই বাবা ওরা খা,
কটার পাবো তাহলে? প্লেট এনেছো দশটা মাত্র।
আরে পাঁচখানা,
তুই তোরটা খা না,
আমি তো পুরোটাই একটা প্লেট খাবো।
পাঁচ। হ্যাঁ, আমি তো খাই না।
খা।
আমি কিরকম বানাতে পারছি না, সোজা কথা, বেঁকে যাচ্ছে, তেড়ে যাচ্ছে,
কি আর তোমার এক্সপিরিয়েন্সের উপর যেতে হবে।
সব কটাতে পড়লো। এবার হচ্ছে মানে যারা ফুচকা বিক্রি করে, কি ব্যাপার, এমনি এমনি কি আর ভিড় হয় রে ভাই। আর আমার ছেলেকে বললাম ক্যামেরাটা ধর, সে ক্যামেরা ধরতে হাত ব্যথা করছে তার। হ্যাঁ, এবার কিন্তু ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। যা, তোর কোনটা নেওয়ার নে যা। ও দেখছে কোনটাতে। ও মা, মা,
ওখানে নিয়ে যাও, দেখবে আরেকজন হয়তো খেতে চাইবে।
দু প্যাকেট, দুটো প্লেট ফুচকা আর এটা হচ্ছে পাপড়ি চাট। এটা কি
আমি পাপড়ি চাটটা বলেছিলাম দু প্লেট নিতে।
আমি শুনতে পাইনি ভাই, তুমি যদি আসতে বলো
হুম, না আমি বললাম এইটা দুটো ওটা দুটো।
আমি শুনতে পাইনি, কারণ পাপড়ি চাট আদৌ খাওয়া যাবে কিনা আমার সন্দেহজনক আছে।
হুম।
কতক্ষণ পাপড়ি তো নেতিয়ে রুটি হয়ে গেছে।
না, মধ্যমগ্রাম থেকে নিয়েছো?
বিরাটি স্টেশন।
না না, ওইটাতে যেটাতে এইটা বাড়তেই আমার তো জল পড়ছে, অবস্থা।
হুম।
ও মা, এই গেল বাবা, এগুলো খাবে না, খায় না আর কি। ও মা, মা, এই যে বাবার জন্য মিষ্টি। বলছি তুমি ফুচকা খাবে কটা? তাড়াতাড়ি বলো, নেতিয়ে যাচ্ছে।
দুটো।
দুটো
ওটা হবে না তো, তো তো তিনটে।
আমি খাবো না,
ও তিনটে না।
না এ নাও দুটো নাও, আমি জানি তো তোমার জন্য।
হুম।
এবার তো হ্যাঁ, পাপড়ি চাট আলাদা বাটিতে দিতে হবে।
আর পাপড়ি চাট দিয়ে দাও একটু, পাপড়ি চাট দিয়ে দাও একটু।
সবই তো হারিয়ে ফেলছি। চামচটা কোথায় রাখলাম? এখনই যে রাখলাম।
এই যে এর মধ্যে আছে।
তাহলে পাপড়ি চাটটা এই বাটিটাতে দিয়ে দিই,
হ্যাঁ দিয়ে দাও।
এটা এখান থেকে ইয়ে হোক।
ভালো লাগবে।
বলছি ওটা খাও।
এই খেয়ে নাও, খেয়ে দেখো, যাও দুটো নিয়ে যাও, তোমার দুটো নিয়ে যাও, আর বাবুর জন্য সন্দেশ।
এটা দিয়ে আয় তো দাদুকে।
স্টপ করো, আবার খাবো, স্টপ করো এবার।
আর খেতে পারবে না।